শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, বাজে প্রায় সকাল পৌনে নটা মতো। তো আজকের দিনটা হলো মঙ্গলবার, আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আর যদি ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর এই তো সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে। আর মেয়ে তো স্কুলে আছে, সকাল স্কুল। আর এখন এই যে একটু আলু ভাজা করে নিলাম। আজকে পূর্ণিমা, আমাদের নিরামিষ। নিরামিষ মানে পেঁয়াজ রসুন খাওয়া চলে না আর কি, মাছ খাওয়া চলবে, ডিম মাংস এগুলো হবে না। তো যেহেতু বাড়িতে পূর্ণিমা পুজো করায়, পুজোটা করি, তোমাদের দাদাভাই করে, তো সেই কারণে একটু নিরামিষ আলু ভাজা করে নিলাম। ওই একটা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আর একটা শসা কেটে নিলাম। আজকে সকালে একটু পান্তা ভাত খাবো, তবে মেয়ে স্কুল থেকে আসার পরেই, কারণ কি গত রাতে তোমাদের দাদাভাইরা ফিস্ট করেছিল না, তো অনেক ভাত বেশি হয়েছে, প্রায় দুজনের মতো ভাত। তো সেটাই জল ঢেলে রেখেছিলাম, ভাতটা তো আর মানে কোনো কিছুর সঙ্গে ছোঁয়া হয়নি সেই জন্য। আর অত ভাত ফেলতেও গায়ে লাগে তাই না, যেহেতু চাল কিনতে হয়, আর সেই কারণেই আজকে পান্তা ভাত খাবো। তাই সকাল সকাল আলু ভাজা করে নিলাম। আর এখন তারপরে এই যে জামা কাপড়গুলো কয়েকদিন ধরে পড়েছিল, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। মেয়ে স্কুল থেকে আসলে তারপরে তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর যা গরম পড়েছে, তো এই গরমে পান্তা ভাত খেতে বেশ মজাই লাগে। তবে হ্যাঁ, আজকের ওয়েদার গত আজ গতকালও বেশ ভালোই ওয়েদার ছিল, আর আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক আছে। আর এই যে দেখো আমার জামা কাপড় ভাঁজ করতে করতে মেয়েও স্কুল থেকে চলে এসেছে। তো জামা কাপড়গুলো ভাঁজ করে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেব।
তাহলে চলো বন্ধুরা, এবার কয়েকটা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো স্নেহা পাল দিদিভাই বলেছে যে তোমার ভিডিও না দেখলে আমার দিন কাটে না, আর আমাকে তার খুব ভালো লাগে এবং আমাকে নিজের দিদি বলেছে। Thank you, thank you so much, কারণ এইটা আমার কাছে যে কত বড় পাওনা সেটা তো মানে কি বলবো বলে আর বোঝাতে পারবো না। মানে তোমরাও আমাকে চেনো না, আমিও তোমাদের চিনি না, আমি তো তোমাদের দেখতেই পাই না, তোমরা তো আমাকে ভিডিওতে তবু দেখো। অবশ্যই হ্যাঁ, দু একজনের ভিডিও আমি দেখি যাদের, তাদেরকে অবশ্যই দেখতে পাই। তো যাই হোক, এই ফোনের মাধ্যমেই আমাদের সম্পর্ক, তারপরে এত সুন্দর একটা কমেন্ট, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। Thank you দিদিভাই, এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো আর এইভাবেই ভালোবাসা দিও। এবং আমার তরফ থেকে রইল তোমাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। সুলতা দাস দিদিভাই জানতে চেয়েছে আমার বাবার বাড়ি হাওড়া জেলার কোথায়। তো আমার বাবার বাড়ি হচ্ছে হাওড়া জেলার শ্যামপুর থানা দুর্গাপুর গ্রামে। যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও আমার অনেক বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু সবার কমেন্ট তো এক ভিডিওতে পড়া সম্ভব নয়। তবে তোমাদের মেসেজের মাধ্যমে রিপ্লাই আমি অবশ্যই দিয়ে দিই, প্রত্যেকে রিপ্লাইই দিই। তো যাই হোক, তোমরা প্রত্যেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আর সেই সঙ্গে তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্টটা করেই ফেলি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর আজকে একেবারেই সাদামাটা রান্না করব, কালকে রাতে মাংস খাওয়া হয়েছিল। আর আজকে পূর্ণিমা এমনিতেও নিরামিষ, বিশেষ কিছু রান্নাও করব না। তারপরে যা গরম পড়েছে, কালকে যেহেতু একটু মাংস খাওয়া হয়েছে, আজ একটু সাদামাটাই খেতে হবে। আর আজকে তার সঙ্গে ঘরের অনেক কাজ করে নিলাম। ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে জানলাটা একটু ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। মাটির ঘর ঝাড় দিলে না ধুলো ওড়ে, আর ওগুলো সচরাচর করা হয় না, মাঝে মধ্যে খুব সময় যখন পাই। আর এখন যা ভীষণ গরম পড়েছে, করতেও ইচ্ছা করে না, কিন্তু না করলেও তো নয়, কিছু করার নেই। কারণ আমার সংসারটাকে সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন করে রাখার জন্য আমাকে তো এইটুকু কষ্ট করতেই হবে, তাই না? আর প্রত্যেকটা গৃহবধূকেই তাই করতে হয়। আর এখন দেখো ওই যে ড্রয়ারটা কালকে পরিষ্কার করেছিলাম, কালকে আর গোছানো হয়নি, তো আজকে গুছিয়ে নিলাম। দুটো তিনটে বাক্স জায়গা মানে গুছিয়েছি, এখনও দুটো ড্রয়ার খালি রয়েছে, তো ওটাই আপাতত এখন কিছু রাখার মতো নেই। যখন আবার কিছু আনা হবে বা রাখার মতো হবে তখনই রাখবো। আসলে একভাবেই তো কোনো জিনিস স্থায়ী হয়ে যায় না।
আজকে এখানে কালকে ওখানে এই করে চলেছি আর কি। তো যাই হোক, তারপরে ড্রয়ারটা গুছিয়ে এখন এই যে মেয়ের জামাগুলো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এই যে লাল ঝুড়িটার মধ্যে জামা প্যান্ট একসঙ্গে রাখতাম, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যেত, যখন জামা বা প্যান্ট নিতে যেত ঘাঁটাঘাঁটি করে ফেলতো। তো সেই জন্য প্যান্টগুলো ড্রয়ারে করে দিলাম, যেহেতু ছোটো জিনিস, আর জামাগুলো এই বাক্সের মধ্যে রেখে দিলাম। আর এই যে এই জিনিসটা দেখো আমি তৈরি করেছিলাম, তো এটা নিচে ওই ড্রয়ারটার ওপর বসানো ছিল। তারপর ভাবলাম দেয়ালে যদি পেরেক দিয়ে এঁটে এঁটে দেওয়া যায় তাহলে বেশ ভালো হয়, তো সেটা করতে বেশ ভালো সুবিধা হয়েছে। ওখানে আমার পেটিকোট, ব্লাউজ এই জিনিসগুলোই রাখছি, আর ওপরের দিকে মেয়ের খেলনাও রেখে দিলাম। তো তারপরে আবারও চলে আসলাম, ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে রেখে দিলাম, মানে ফ্যান ঝাড়তে দিয়ে নিয়েছি। আর আজকে রান্না করবো পটল ভাজা আর একটু বেগুন ভাজা করবো। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, যেহেতু পেঁয়াজ দিয়ে মাখানো যাবে না তাই বেগুন ভাজা দিয়ে আলু সেদ্ধটা মাখাবো। আর কালকে কয়েকটা মাছ রয়েছে, সেই মাছ দিয়ে আম দিয়ে টকের টক ঝোল করব। তো গরমের সবথেকে পছন্দের খাবার এটাই বলতে পারো। তো দেখো এদিকে পটল ভাজাও হয়ে গেল, বেগুন ভাজাও হয়ে গেল। তো একবার করে ঘরের কাজ করছি আর একবার করে রান্না বসিয়ে দিয়ে যাচ্ছি, তো এইভাবেই ব্যালেন্স করছি আর কি। আর ওদিকে মাছের ঝোলটা চাপিয়ে দিয়ে চলে আসলাম আবারও ঘরে। তো এই সব থেকে ওপরে ড্রয়ারটাই রেখেছি। এই যে সামান্য হাতের কাছে যে সকল জিনিসগুলো খুব প্রয়োজন, যেমন ধরো শ্যাম্পু, থার্মোমিটার, এই মাস্ক যেগুলো তোমাদের দাদাভাই ডিউটি যেতে প্রত্যেক দিন দরকার হয়, তো সেটাই হাতের সামনে রেখে দিলাম সবার ওপর। আর তারপরে যে মেয়ের হেয়ার ব্যান্ডগুলোকেও রেখে দিলাম, কারণ ও যখন যেটা পারে মাথায় দেয় তো, আর ভেতরে রাখলে সব ঘাঁটাঘাঁটি করে ফেলবে, তো ওপরেই রেখে দিলাম। আর তারপরে চলে আসলাম আবার রান্না করে, দেখলাম মাছ আমটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু সর্ষে বাটা দিয়ে দেবো আর মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো, তাহলেই আজকে দুপুরে রান্না কমপ্লিট। আর এই তো এদিকে মাছের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে জলও চলে এসেছে জানো তো। তো মেয়েকে ঝটপট স্নান করিয়ে ওকে আগে খেতে দিয়ে দেবো, কারণ আমাদের তো একটু দেরি হবে। আজকে পূর্ণিমা রয়েছে, তোমাদের দাদাভাই স্নান করে পুজো করে তারপরে খাবে, কারণ দুপুরে ডিউটি আস যাবে, আসতে রাত হয়ে যাবে, আর সন্ধ্যাবেলা তো হরিনাম করতে আসবে, তো তখন পুজো না হলে তো হবে না। তো সেই কারণেই দুপুরেই পুজো দিয়ে যাবে। আর বাড়িতে যদি থাকতো তাহলে সন্ধ্যাবেলায় করতো, কিন্তু থাকবে না, তাই দুপুরে এই যে পুজো করে দিচ্ছে। আর ওদিকে মেয়ের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকাল স্কুল তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তাই ওর ঘুমও পেয়ে গেছে, সেই কারণে ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুক, তারপরে শেষে আমরা খাবো। তো এই যে এখন পুজোটাও কমপ্লিট হয়ে গেল, এখন এবার গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর তারপরে আবারও চলে আসলাম একেবারে বিকেলে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, যা ভীষণ গরম, দুপুরে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর তারপর ড্রয়ারের ভেতরটা গোছানো হয়ে গেছিলো, ওপরটায় এই কাপড়টাও পরিষ্কার করে দিয়েছিলাম, তো সেটাই এখন দিয়ে ঠিক করে ওপরে মানি প্ল্যান্টটা রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই ওদিকে ডিউটি চলে গেছে, আর মেয়ে উঠে খেলতেও শুরু করে দিয়েছে। তো একটু জমিতে যাব, ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে জমির দিকে যেতে হবে, কারণ তোমরা তো জানো একটু চাষ টাস করেছি, যাতে একটু মানে সংসারের সাশ্রয় হয় আর কি। তো যাই হোক, ফসলগুলো বেশ ভালো হয়েছে, কারণ প্রত্যেক দিন গিয়ে কষ্ট করে যে জল ঢালছি, তো এত সুন্দর গাছগুলো হয়েছে না, দেখে বেশ ভালো লাগছে। শুধু গাছ নয়, ফসলও ফলতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, ড্রয়ারটা পরিষ্কার করে এখানে টিভিটা একটু মুছে নিলাম। আর ওর উপরটাই একটু হাতের কাছে প্রয়োজনীয় যে ওষুধপত্রগুলো সব দিন আমাদের দরকার হয়, আমার আমার এবং মেয়ের অ্যালার্জির ওষুধ, এছাড়াও গ্যাসের ওষুধ, যেগুলো সবসময় দরকার হয় সেটাই রেখে দিলাম। আর কালকে না মেলায় গিয়ে এই বাটিগুলো কিনেছিলাম, ছখানা বাটি কিনেছিলাম একসঙ্গে, তো সেগুলোই এখন শোকেসের মধ্যে গুছিয়ে দিচ্ছি। বলছি না, সংসারের জিনিসের মানে কেনার কোনো শেষ হয় না, যেটাই দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। তবে তার মধ্যে সব তো আর কেনা সম্ভব হয় না, টুকটাক করে কিনে রাখার চেষ্টা করি। আমরা গৃহবধূরা তো এরকমই না, সংসারের জিনিস টুকটাক করেই কিনে রাখতে হয়। আমার একজন দিদিভাই জানতে চেয়েছিল মেলার কতদিন চলবে। তো দিদিভাই তোমাকে বলি, কালকেই শেষ মেলা। আজকে হয়তো দুই একখানা দোকান থাকলেও থাকতে পারে, কিন্তু মেলা শেষ হয়ে গেছে। তো চলে আসলাম তারপর বেডশিটটা চেঞ্জ করতে, কারণ অনেক দিন হয়ে গেল, বেশ কিছুদিন হয়ে গেল। এমনিতে আমি দুদিন ছাড়া চেঞ্জ করতাম, কিন্তু এখন সময়ের অভাবে সেটা হয়ে ওঠে না, তো চার পাঁচ দিন হয়েই যায়। আর এখন চেঞ্জ করে নিচ্ছি, কারণ কি তাহলে সকালে কেচে দিতে পারবো। আর সকালে চেঞ্জ করলে কাচতে কাচতে সেই দুপুর, আর এখন যা রোদের তাপ, দুপুরে জিনিসপত্র বাইরে মেলা মানে জিনিসের রঙ একেবারেই নষ্ট হয়ে যাবে। আর রোদের তো মানে জিনিস শুকাবে না এরকম তো না, আর এইসব তো পাতলা জিনিস। তাই ভাবলাম এখন যদি তুলে নিই, সকালে কেচে দিতে পারবো, তাহলে একটু বেলাকে শুকিয়ে যাবে আর তারপরে সব গুছিয়ে নিতে পারবো। তো যাই হোক, বেডশিট বালিশের কভারগুলো সব খুলে নিয়ে এখন একটা কাঁচা বেডশিট বিছিয়ে দিলাম। আর এবার বালিশের কভারগুলো লাগিয়ে দিয়ে ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে তারপরে যাব জমিকে। এখন বাজে প্রায় পৌনে পাঁচটা মতো, তবে এত গরম পৌনে পাঁচটা বলে আর মনে হচ্ছে না। আর এই তো বেডশিটটা বেছানো হয়ে গেল। আসলে ওই দিকটা একটু কম মানে ভেতরে ঢোকানো হয়েছে, এদিকটা বেশি রয়ে গেছে। তো এই চিরুনিটা দিয়ে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে কি বলতো বিছানাটা টান টান থাকে না। আর ঘর যেমনই হোক না কেন, বিছানা যদি সুন্দর টান টান বিছানা থাকে না, তাহলে বেশ সুন্দর লাগে। আর মানে শুতেও ইচ্ছা করে, ঘুমটাও বেশ ভালো হয়। তবে বিছানা অগোছালো থাকলে একদম আমার ঘুম হয় না, মানে বিরক্তি লাগে, সব থেকে বিরক্তিকর জায়গা লাগে। তো যাই হোক, এখন দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে একটু ঝেড়ে নিলাম। এবার ওই বালিশগুলোও বেড কভার মানে বালিশের কভারগুলো পরিয়ে বালিশগুলোও জায়গা মতো রেখে দেবো। আর যা ভীষণ গরম পড়েছে, এখন আর এই কাঁথা আর কম্বলের দরকার হয় না, কিন্তু তবু রাখা রয়েছে, কখন বলতে কখন যে প্রয়োজন হবে তাই আর কি। পুরো গরমটাই এই জিনিসগুলো থাকবে। শীতকালে মোটা জিনিসটা থাকে, কিন্তু পুরো গরমের সময় এই পাতলা জিনিসটা থাকে। আসলে আর কয়েকদিন পরে তো বৃষ্টি শুরু হবে এই আশাই করছি, তো তখন কিন্তু প্রয়োজন হবে, তাই আর কদিনের জন্য গুছিয়ে লাভটা কি, তাই না? তো যাই হোক, বিছানাও সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর এই যে দুয়ারটাও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর বাড়িটা ঝাড় দিয়ে তারপরে জমিকে যাবো। এদিকে জামা কাপড় তোলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে এর মাঝে একটু লেবুর রসও করে দিয়েছিলাম, মৌসুমি লেবুর রস।
তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।